এইরকম জিরো রিকলে স্প্রে দিতে চাইলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। অনেকের সমস্যা হয় যে তারা ফায়ার বাটন টেপার সাথে সাথে তাদের এমটা ওপরের দিকে উঠে যায় এবং তারা তাদের রিকলকে কন্ট্রোল করতে পারে না। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
আমি তোমাদেরকে আগে বুঝিয়ে রাখি, আমাদের দু প্রকারের প্লেয়ার হয় বা দু প্রকারের আমাদের মানে ফোনের মধ্যে গেমিং হয়। তো আমরা প্রথমে সেটিংস অপশানে যাব, ঠিক আছে। যাওয়ার পর এখান থেকে চলে যাবো আমরা সেন্সিটিভিটিতে। দেখো এখানে গেলে একটা দেখতে হবে লেন্স সেন্সিটিভিটি আর একটা দেখতে হবে জাইরোস্কোপ, ঠিক আছে। এই দুটোকে আগে ভালো করে ক্লিয়ার করে দিই। দেখো লেন্স সেন্সিটিভিটি মনে হচ্ছে কি নন জাইরো, ঠিক আছে। আর জাইরোস্কোপ যারা হচ্ছে কি, দেখো এই দুটোর মধ্যে পার্থক্যটা আগে বুঝিয়ে দিই। যদি তুমি লেন্স সেন্সিটিভিটিতে খেলো, তার মানে আমি এখন এটাকে করব অফ, ওকে। তো এটা হয়ে গেল আমার লেন্স সেন্সিটিভিটি। দেখতে পাচ্ছ আমি ফোন ডান দিক বাঁ দিক ঘোরাচ্ছি, কোনো কাজ হচ্ছে না। যখনই আমি ফিঙ্গার দিয়ে স্ক্রিনকে টানছি তখনই আমার ফোনটা ডান দিক বাঁ দিকে ঘুরছে বা ওপর নিচে হচ্ছে, ঠিক আছে। এটাকে বলে লেন্স সেন্সিটিভিটি। আর যদি তুমি এইটাকে অন করে রাখো, সেন্সিটিভিটিতে অপশানে গেলে জাইরোস্কোপে গিয়ে এটাকে অলওয়েজ অন করো, তাহলে এটা হয়ে গেল তোমার জাইরোস্কোপ। দেখো আমি ফোন ঘোরাচ্ছি, আমার কিন্তু ক্যারেক্টারের সাথে সাথে আমার এমটাও কিন্তু ঘুরছে, ওকে। তো এটাকে বলে জাইরোস্কোপ। আগে এই দুটোকে ক্লিয়ার করো। তুমি মানে অনেকেই এই জিনিসটাকে যখন জিজ্ঞাসা করি যে ভাই তুমি কিসে খেলো, অনেকে বলতে পারে না যে তারা জাইরোস্কোপে খেলে না নন জাইরোস্কোপে। বিশেষ করে যারা নতুন প্লেয়ার তাদের এই প্রবলেমটা হয়, ওকে। তো চলো আমি এবার তোমাদেরকে দেখাই তোমরা তোমাদের রিকলকে কীভাবে কন্ট্রোল করবে, ওকে। আমি তোমাদেরকে এবার রিকল কন্ট্রোল করার টিপসটা দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা কি করবে, দেখো এটা এখন আমি নন জাইরোতে করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমি বলে রাখি আমি জাইরোস্কোপ প্লেয়ার, নন জাইরো বহুত দিন খেলিনি, একটু প্রবলেম হতে পারে, বাট আমি তোমাদেরকে টেকনিকটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো তোমরা কি করবে, যখনই তোমরা স্কোপটা ওপেন করবে, ওকে, ঠিক আছে। দেখো আমরা কিন্তু রিকল কন্ট্রোল করার জন্য কি করব, ফার্স্ট ফায়ার করবো। দেখো নর্মালি আমার গুলিটা কিন্তু ওপরের দিকে যাচ্ছে, কেন কি আমি এই রিকলকে কন্ট্রোল করার জন্য এখনও পর্যন্ত কিছু ইউজ করিনি। দেখো আরেকবার বোঝাই, আমি যখন এই টার্গেটে রেখে ফায়ার করা শুরু করছি, দেখো ন্যাচারালি আমার স্প্রে ওপরের দিকে যাচ্ছে। তো তোমাকে কন্ট্রোল করতে গেলে কি করতে হবে, তুমি যখন এই স্কোপটা যে টার্গেটে নিয়ে যাবে, ফায়ার করার সময় তোমার এই স্ক্রিনকে এইভাবে টেনে রাখতে হবে। দেখো এইভাবে যে টেনে রাখছি, দেখতে পাচ্ছ, I hope আমি তোমাদেরকে বোঝাতে পারছি, আমি স্ক্রিনকে এইভাবে টেনে রাখছি। তো চলো একটা তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ গাইস, মানে স্ক্রিনকে এইভাবে টেনে রাখতে হবে তোমাদের। মূলত স্প্রে যখনই তুমি স্প্রে দেবে, তোমার মেন কাজ হবে তুমি যে জায়গায় স্প্রে দিচ্ছ তোমার নিচের দিকে টানতে থাকো, টেনে রাখো, যাতে করে না তোমার রিকলটা উপর দিকে উঠে যায়। তারপরেও যদি তোমার রিকলটা উপরের দিকে চলে যায়, ঠিক আছে, যদি তোমার রিকলটা উপরের দিকে চলে যায়, তখন তুমি কি করবে, সেন্সিটিভিটি অপশানে আসবে, ওকে। এবার ধরে নাও তোমার যে স্কোপটাই প্রবলেম হচ্ছে সেই স্কোপটার, ধরো এখন আমি নন জাইরোতে দেখাচ্ছি, তাই আমি থাকবো এখানে লেন্স সেন্সিটিভিটিতে, ওকে। লেন্স সেন্সিটিভিটিতে আসার পরে এখানে আসবো, দেখো এডিএস সেন্সিটিভিটি যে লেখাটা আছে, এডিএস সেন্সিটিভিটি, ওকে।
এডিএস সেন্সিটিভিটিতে এসে যে স্কোপটার প্রবলেম হচ্ছে সেই স্কোপের এডিএসকে চেঞ্জ করবে। তো দেখো আমি এখন এখানে 3x স্কোপের সেন্সিটিভিটিকে চেঞ্জ করব, কেন কি দেখো এটা 6x scope, কিন্তু এই যে অ্যাডজাস্টমেন্ট অপশানে যদি আমি ক্লিক করি, দেখতে পাচ্ছ আমি এই 6x থেকে 3x convert করে নিয়েছিলাম। তো আমি এখানে যদি 3x স্কোপেরই সেন্সিটিভিটিকে যদি চেঞ্জ করে দিই তাহলে আমার কিন্তু 6xটা অটোমেটিক্যালি হয়ে যাবে। তো দেখো আমার 3x স্কোপের এখন এডিএস সেন্সিটিভিটিকে আমি কী করবো, একটু প্লাস করব। তো দেখো এখান থেকে আমি মোটামুটি 5 প্লাস করে নিলাম। ওকে, তো দেখো আমি 5 প্লাস করার পরে আমি এখানটায় কী করবো, স্প্রে দেবো। আমরা 5 প্লাস করে নিয়েছি। এবার একটা তোমাদেরকে স্প্রে দিয়ে দেখাবো। গাইস দেখতে পাচ্ছ আগের থেকে অনেকটা কন্ট্রোলে এসেছে। আর একটা স্প্রে দিয়ে তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ আগের থেকে কিন্তু আমাদের অনেকটা কন্ট্রোলে এসেছে। যদি এরপরেও তোমাদের একটু ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিকে প্রবলেম হয় তাহলে তোমরা কি করবে, আর তোমরা আর একটু প্লাস করতে পারো। ওকে, দেখো আমি এখান থেকে আরও 1 প্লাস করে দেখাই, আরও 1 প্লাস করে নিয়েছি, ঠিক আছে। নেওয়ার পর আমি এবার একটা স্প্রে মেরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মূলত তোমাকে এডিএস সেন্সিটিভিটিকে মানে বাড়াতে হলো আর রিকল কন্ট্রোল করার জন্য ফিঙ্গারটাকে এইভাবে টেনে রাখতে হলো। এই দুটো জিনিস যদি তুমি বুঝতে পারো তোমার কিন্তু মানে সেন্সিটিভিটিতে বা তোমার এই স্প্রে দেওয়াতে কোনো প্রবলেম আসবে না। তো চলো এবার জাইরোস্কোপ প্লেয়ারদের জন্য দেখাই। আমরা কী করবো, সেন্সিটিভিটি অপশানে যাবো, জাইরোস্কোপে যাবো, এটাকে অলওয়েজ অন করে নেবো। ওকে, অলওয়েজ অন করে নিলাম। এবার দেখো জাইরোস্কোপ প্লেয়াররা কী করবে, জাইরোস্কোপ প্লেয়াররা যখনই তাদের রিকলকে কন্ট্রোল করতে চাইবে তাদের কী করতে হবে, স্প্রে দেওয়ার সাথে সাথে ফোনটাকে এইভাবে ডাউন করতে হবে, এইভাবে নিচের দিকে ডাউন করতে হবে। ওকে, দেখো আমি এখানে স্প্রে দেবো। দেখো কোনো রকম যদি চেষ্টা না করি, নর্মালি কিন্তু আমি জাইরোস্কোপ প্লেয়ার হলেও আমার কিন্তু রিকলটা দেখো স্প্রে দেওয়ার সাথে সাথে উপর দিকে যাচ্ছে। আমি কিন্তু এখনও রিকলকে কন্ট্রোল করার জন্য কোনো কিছুই চেষ্টা করিনি। তো কী করবো দেখো, রিকল কন্ট্রোল করার জন্য আমরা ফোনটাকে এইভাবে ডাউন করব। তো গাইস দেখতে পাচ্ছ আমার মোটামুটি কন্ট্রোলে আছে, তারপরেও আমার কিছুটা উপরের দিকে যাচ্ছে। যদি তোমার এরকম হয়, আগেই বলে দিয়েছিলাম জাইরোস্কোপে আসো, এডিএস সেন্সিটিভিটিতে যাও। ওকে, এডিএস জাইরোস্কোপ সেন্সিটিভিটি, যে স্কোপে প্রবলেম হচ্ছে সেই স্কোপকে প্লাস করো। আর যদি নন জাইরোতে 5 প্লাস করো, জাইরোস্কোপে এসে 10 প্লাস করো, মানে তার ডবল, জাইরোস্কোপে একটু বেশি প্লাস করতে হয়। তো চলো এখান থেকে আমি 10 প্লাস করে নিচ্ছি গাইস, 7 8 9 10, ওকে 11 হলেও কোনো প্রবলেম নেই। তো চলো 10 প্লাস করে নিয়েছি। রিকল কন্ট্রোল করার জন্য ফোনটা ডাউন করব এবং স্প্রে দেওয়া স্টার্ট করব। গাইস একদম একদম লেজার, মানে একদম পারফেক্ট। আরেকবার দেখিয়ে দিই। তো গাইস দেখতেই পেলে আমি কিভাবে কিন্তু আমার রিকলকে কন্ট্রোল করে নিলাম। Okay,
So guys I hope আমি তোমাদেরকে বোঝাতে পারলাম কিভাবে আমরা আমাদের রিকলকে কন্ট্রোল করলাম বা কিভাবে কোন প্রসেসে কন্ট্রোল করলাম। তোমরা কমেন্টে জানাও তোমাদের আর কী কী প্রবলেম আছে, আমি চেষ্টা করব তোমাদের এই প্রবলেমগুলো সলিউশন করার জন্য।
ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Love you guys, tata, bye bye.